বন্ধুরা, আজ আমার বাড়ির সামনেই মাল বাঁধার কাজ চলছে, তোমার দেখাবো। কালকে এখানে শ্মশান কালী পুজো আছে, আজ যে বক্স বাজছে, সামনে ধর্মরাজ সাউন্ড আছে, পুরো আমাদের বাড়ির পাশেই। এটা হচ্ছে নন্দরামবাটি, দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের নিউ তিরিশের মাল বাঁধার কাজ চলছে। আর এখানে একটা সেটই আছে, অন্য কোনো সেট নেই। এই প্রথমবার এখানে তিরিশ করেছে, ষোলো করে এখানে প্রত্যেক বছর, এবছর তিরিশ করেছে, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। ওই যে আমাদের দোকানতলা, যে সামনে লাইটটা জ্বলছে, ওই যে আমাদের দোকানতলা, ওখান থেকে দেখতে এসেছি, ফোকাস নিয়ে নিল। এইমাত্র এলাম দোকানটা অফ করে, বহুদিন মধ্যে দোকান খুলেছিলাম, আজকে একটু ফাঁকা ছিলাম বলে। ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। মানে মালটা সন্ধেবেলা ঢুকেছে, এই বক্স বাঁধার কাজ চলছে। আজকে কৌশিক দা আসেনে, আজকে শুধু কাকা এসেছে, একটা নতুন ছেলে এসেছে মাল বাঁধতে। ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর, চৌরঙ্গি, হুগলি, দেখতে পাচ্ছ। চোঙপত্র সব ইউনিট লাগানো হয়ে গেছে, সব চোঙ খোলা ছিল, সব ইউনিটপত্র লাগাচ্ছে। এই বক্স বাঁধছে, দেখতে পাচ্ছ। রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, সেকেন্ড পেটে চোঙ বাঁধছে এই মুহূর্তে। আর লাইটটা এই পাশে একটু কমই আছে, দেখাতে একটু অসুবিধা হচ্ছে। কাকা দেখতে পাচ্ছ চোঙ বাঁধছে এই মুহূর্তে। কৌশিক দা আজকে আসেনি, ওদের বাড়িতে কালী পুজো আছে ওই কারণে মেশিনপত্র লাটাইনে। আর চোঙ বাঁধার কাজ চলছে, কেমন বাজছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর যারা দেখতে আসতে চাইছো চলে আসবে ধর্মরাজ সাউন্ড। কালকে সকালে তোমাদের বাজানো ভিডিও দেখাবো। আমি ভাবছিলাম আজ রাত্রে বাজানো দেখাবো, কিন্তু এখনই রাত হয়ে গেছে, এখনো মাল ফিটিং কমপ্লিট করতে পারে না, মানে আজকে দেখাতে পারলাম না, তোমাদের কালকে দেখাবো বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের একটা আপডেট দেওয়ার ছিল, আপডেট দিয়ে দিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। কালকেও পজিশনে ভিডিও আসবো, কালকে এক জায়গায় মাল বাঁধার কাজ আছে, ভিডিও নিয়ে আসবো, বাড়ি চলে যাবো বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।